বাড়িতে যদি থাকে খুব সামান্য পনির, তাহলে চলুন বানিয়ে ফেলি একটা দুর্দান্ত পোলাও রেসিপি। এই পোলাওটা খেতে যেমন সুস্বাদু তেমনি সহজ বানানো। তো প্রথমে আমি কিছুটা পনিরকে গ্রেট করে তাতে স্বাদ মতো নুন, চিনি, কিছুটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর 2 চামচ ময়দা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে একটা মণ্ড মতো তৈরি করে নেব। তারপর সেই মণ্ডটা থেকে লেচি কেটে গোল গোল বল আকারে করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ দেবেন। আমি এখানে ছোট ছোট করে বল বানিয়েছি। তারপর কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল আর ঘি গরম করে নিতে হবে। আপনারা চাইলে পুরোটা ঘিও ভাজতে পারেন। আমি এখানে সাদা তেল আর ঘি মিক্স করে ভেজেছি। এই বলগুলোকে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ এগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটু পোলাওয়ের চালটা ভিজিয়ে নিই। আপনারা এখানে গোবিন্দভোগ চালও ইউজ করতে পারেন। আমি এখানে বাসমতি চাল ইউজ করেছি। আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এদিকে আমার বলগুলো ভাজা হয়ে গেছে, সেটাকে অন্য একটা পাত্রে তুলে রেখে ওই কড়াইতে ফোড়ন দেবো তেজপাতা, এলাচ আর গোটা গরম মশলা যেমন দারচিনি আর লবঙ্গ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে তাতে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালগুলো। চালগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। তারপর তাতে দেবো স্বাদ মতো নুন, সঙ্গে কালারের জন্য দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর এগুলোকে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে ভাজা করতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। আমি এখানে দুধের ব্যবহার করছি, আপনারা চাইলে জলও দিতে পারেন। পরিমাপটা বলে দিই, আপনারা যদি 1 কাপ চাল নেন তাহলে 2 কাপ দুধ দিতে হবে অথবা জল, মানে সবসময় চালের ডাবল জল দিতে হবে অথবা দুধ। আমি এরপর ঢাকা চাপা দিয়ে খুব সুন্দর করে চালটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এটা একটু মিষ্টি হবে তাই চিনির ব্যবহারটা বেশি দিয়েছি। তারপর দিলাম কাজু, কিশমিশ, তারপরে দিয়ে দিয়েছি কিছুটা লঙ্কা আর দিয়ে দিলাম ভেজে রাখা ওই পনিরের বলগুলো। এগুলো দিয়ে খুব হালকা হাতে সবকিছু মিশিয়ে নেব। তারপর দেবো 2 চামচ ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেবো। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল অত্যন্ত সুস্বাদু পনিরের পোলাও। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসলে অথবা স্কুল অফিসের টিফিনেও কিন্তু এভাবে বানিয়ে দিতে পারে। সামনেই জন্মাষ্টমীর উৎসব আসছে, যাদের যাদের বাড়িতে ছোট্ট গোপাল আছে তারা কিন্তু এইভাবে পোলাওটা বানিয়ে গোপালকে ভোগ দিতে পারে। আমি এটার সঙ্গে একটু সার্ভ করেছিলাম পনিরের কোফতা। এই পনির কোফতার রেসিপিটা কিন্তু আমার প্রোফাইলে দেওয়া আছে, অবশ্যই চেক করবেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ টাটা।